প্রধানমন্ত্রীকে বলবো অবিলম্বে বাংলাদেশের খাদ্য বন্ধ করুন। দেশ পেট জ্বললে দেশ জ্বলে, পেট জ্বললে দেশ জ্বলবে। বাংলাদেশের খাদ্য একটাই একটা রেঞ্জ কি মাল পাঠানো বন্ধ করে দেখে 15 দিন লাগবে না বাংলাদেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পায়ে ধরার জন্য ব্যস্ত হয়ে পড়বে। এটা বাংলাদেশ নয় যে আমি জয় বাংলা স্লোগান বলবো।
আর মমতা ব্যানার্জি এসে একটু ঘোমটা দিয়ে ইফতার খাচ্ছে, সারাদিন গান্ডে পিণ্ডে গিলে তারপরে এসে মুসলিমদের এখানে জনসভায় ইফতার করছে।
আপনি একজন মুসলিম হিসাবে যেহেতু বিজেপিকে সাপোর্ট করছেন, অনেকে আপনাকে গদ্দার বলতে পারে, সেটা আপনি কি হিসাবে দেখেন?
হ্যাঁ, আমি বলি প্রথম কথা, পেঁয়াজের রসুন খাওয়া লোক, এদের মাথাটা hit of the moment. Bangladesh যেটা করতে চাচ্ছে, আমাদের প্রধানমন্ত্রীকে আবেদন করছি একটু রেঞ্জ দিয়ে একটা রেঞ্জ একটা প্যাচ দেন, দেখেন হিন্দু মুসলিম গন্ডগোল সব থেমে যাবে। কিন্তু জয় শ্রীরাম বললে আমি মুসলিম মানুষ, আমি হিন্দু হয়ে যাইনি। আমি যে কারণে এখানে এসেছি, আমি একটা মাইনরিটি মানুষ। এই মাইনরিটি বাংলা কথা মুসলমান মানুষ, এদেরকে যে মমতা ব্যানার্জি তোষণের রাজনীতি করছে, এই রাজনীতির বিরুদ্ধে আমি লড়াই করতে মাঠে নেমেছি। তার কারণ আমি একটা সামান্য টোটো চালক হয়ে 1745 টাকা করে মমতা ব্যানার্জি টাকা দিতে হবে। তাহলে আমরা কোন জায়গায় বাস করি? আমরা কি বলবো, মানে দুঃখের বিষয় যে আমরা থাকবো কোথায়, আগামী দিন খাবো কি? 60 টাকা কিলো লাউ শাক, 50 টাকা কিলো কানা বেগুন। আমার মমতা ব্যানার্জির টাকা লাগে কত? আমরা জেগেছি, পরিবর্তন চাই, বুঝলেন?
আপনার নামটা?
আমার নাম কুড়ো খান, শান্তিপুর 19 নম্বর ওয়ার্ড। আর দুদিনের মধ্যে পায়খানায় গেলে ট্যাক্স দিতে হবে। এই মমতা ব্যানার্জির তোষণের রাজনীতি যদি করতে হয়, আমরা আর তোষণের রাজনীতির বিরুদ্ধে আমরা তোষণের রাজনীতি করব না। আমরা হিন্দু মুসলিম জৈন বৌদ্ধ সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ দিয়ে একসঙ্গে সবাই মিলে একসঙ্গে বলে আমাদের এই সরকারটাকে উত্থাপন না করলে সব থেকে বড় সমস্যা হচ্ছে লেবার শ্রেণীর মানুষের। কোথায় যাবে একটা টোটো চালিয়ে ক টাকা রোজগার হয়? 1745 টাকা করে কেন টোটো লাগিয়ে দিতে হবে? কিসের টাকা? রাস্তায় বার হলে টাকা ছাড়ার কথা নেই। প্রশাসনকে কিছু আমাদের বলার নেই, রাস্তা নেই, কেন এরা ভদ্র মানুষ, এদের কোনো কিছু করার রাস্তা নেই। প্রশাসন আমার যথেষ্ট পাশে হেল্প করে আছে, ভালো মন্দ মানুষ প্রশাসন নিশ্চয়ই আছে। মানুষকে বার্তা দিতে চাচ্ছি, প্রশাসনকে কেউ ভুল বুঝবেন না, কিছু করার থাকে না। আমি যদি প্রশাসনের জায়গায় থাকতাম, আমিও এই জায়গাটা তৈরি হয়ে আমার যেত। প্রশাসনকে কেউ ভুল বুঝবেন না, সম্মান দেবেন। হ্যাঁ, সব মানুষকে বলবো যে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আজকে মমতা ব্যানার্জির ঠাকুর এই সরকারটাকে ফেলতে হবে। তুলাবাজ ক্রিমিনাল রাহাজানি পশ্চিমবাংলায় আর করতে দেব না।
বন্দে মাতরম।
জয় শ্রীরাম।
ভারত মাতা কি।
ভারত মাতা কি জয়।
অনেকে, আপনি একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ, অনেকে অভিযোগ বা সমালোচনা করছে যে যদি বিজেপি আমাদের রাজ্যে আসে তাহলে হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মানুষকে রাজ্য থেকে বিতাড়িত করবে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এটা ভুল কথা, যে কথা বলছে ভুল কথা। তার কারণ তৃণমূলের বড় বড় মুসলমানরা মাফিয়া বসে আছে। 1 নম্বর ফিরহাদ হাকিম, 2 নম্বর হুমায়ুন কবির, সংখ্যালঘুর তো আছেই, পীরজাদা আব্বাস সিদ্দিকী, মমতা ব্যানার্জির পাকা দালাল, এরা মুসলমানকে সব থেকে ভয়ানক ক্ষতি করছে। আমি আগামী দিন মানুষকে বার্তা দিতে চাই মুসলিমদের যে এদের দালালদের কাছ থেকে তোমরা দূরে থাকো, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে থাকো। এই মুসলিমদের যারা তোষণ রাজনীতি করছে তাদের বিরুদ্ধে লড়াই। আর যে হুমায়ুন কবির, যে আমাদের ফিরহাদ হাকিম কলকাতার মেয়র হয়ে বসে আছে, সংখ্যালঘুর জন্য ফিরহাদ হাকিম কী করেছেন? উনি একটা নিজের স্বার্থ করেছেন কি, যত ওয়াকফ বোর্ডের সম্পত্তি নিয়েছেন উনি সব হোটেল করে রেখে দিয়েছেন, সব সম্পত্তি গিরাস করে রেখেছেন ফিরহাদ হাকিম। এর জন্য দায়ী মমতা ব্যানার্জি, এর জন্য দায়ী অভিষেক।
না না, এরা চুক্তিভিত্তিক কাজ করছে।
এই যে বিষয় হচ্ছে, মানুষকে আর একটা বার্তা দিচ্ছি, কিছু মানুষ আমাকে বলছে যে মমতা ব্যানার্জি আর মোদি গটাম না, এটা ভুল কথা। এটা মানুষকে বোঝাতে চাচ্ছে এটা পুরো ভুল কথা, এটা না, এটা গটাম নয়। আমাদের পশ্চিমবাংলায় শিক্ষিত বহু ছেলে আছে, তারা টোটো চালাচ্ছে, তাদেরকে বলবো আগে আসুন, পশ্চিমবাংলায় ভালো শিক্ষা তৈরি হোক, আমি এটা চাই। ৮,০০০ সরকারি স্কুল বন্ধ হয়েছে, ৫,০০০ কাউন্টার খুলেছে। মদ খেয়ে তোমরা মরো, আর মমতা ব্যানার্জির মদের টাকা তহবিলে দাও। এই বাংলা কিন্তু চলে না, এই বাংলা চলতে দেবো না, আমরা সবাই এক। কিন্তু জয় শ্রীরাম বললে আমি মুসলিম মানুষ, আমি হিন্দু হয়ে যাইনি। হিন্দু মুসলিম একই ভাষা, ঠিক আছে।
হুমায়ুন কবির যে বাবরি মসজিদের যে শিলান্যাস করলো মুর্শিদাবাদে, সেটাকে আপনি একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ হিসাবে কি চোখে দেখেন?
হ্যাঁ, আমাদের মুসলিম ধর্ম যদি মানা যায়, হুমায়ুন ভাই যেটা করছেন, উনি মমতা ব্যানার্জিকে ব্যাকফুটে রেখে দিয়ে মমতা ব্যানার্জি কায়দা করে হুমায়ুনকে সরিয়ে দিল, বলল আমি সাসপেন্ড করলাম। আমি হুমায়ুনকে বলছি, আমি মুসলমান হয়ে মসজিদ যে কোথায় হয় হুমায়ুন কবির আমার কাছে জবাব দিই। হুমায়ুন মুসলমান, আমি মুসলমান। অবৈধ জায়গায় মুসলিম হয় না। এই যে টাকাটা কোথা থেকে আসছে? অবৈধ টাকায় মসজিদ হয় না। হুমায়ুন ভাই যে টাকা রোজগার করছে কোটি কোটি টাকা, তার বিরুদ্ধে আমার নাম পুরো খান, এই টাকা যাবে মমতা ব্যানার্জির ক্ষতে। ঠিক কায়দা করে মুসলমান প্রথম কথা বোঝে না, মুসলিমদের শিক্ষা নেওয়ার উচিত। আর হিন্দু ভাইদের কাছে মুসলমানদের শেখার প্রচুর শেখার আছে। তার কারণ আমি একটা মুসলিম ছেলে হয়ে এই যে বড় বড় মাফিয়াগুলো বসে আছে এরা জায়গায়, মুসলিমদেরকে নিয়ে তোষণের রাজনীতি আমি আর করতে দেব না। সবাই ভালো থাকবেন। আগামী দিন কিভাবে কি করা যায় আপনারা পাশে থাকুন। আমি সামান্য টোটো চালক হয়ে বলছি, আপনাদের কাছে আমি করজোরে অনুরোধ করছি, কাঁধে কাঁধ মিলিয়ে সবাই মিলে এক জায়গায় আসুন। হ্যাঁ, কোনো সমস্যা নেই। মদের কাউন্টার আগে বন্ধ, তুলাবাজ বন্ধ, মস্তানি বন্ধ, গুন্ডামি বন্ধ, রাহাজানি বন্ধ,
পরিবর্তন হলে এমনি সব বন্ধ হয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা।
চাকরি নেই।
26শে আসছে দিন পদ্ম ফুলে ভোট দিন, 26শে আসছে দিন পদ্ম ফুলে ভোট দিন।
আপনি
আর পদ্ম ফুল আসলে যত মাফিয়া 2 নম্বর আছে সব পায়ে জুতো খেয়ে সোজা হয়ে যাবে। শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা।
বলবো। তাহলে আমি মুসলিম মানুষ হয়ে কেন ভাই আপনার সঙ্গে বিরোধিতা করব? কেন করব? প্রয়োজন নেই। মাটিতেও নামাজ হয়, মসজিদেও নামাজ হয়। বলিনি কোটি কোটি টাকা তুলতে, অবৈধ টাকা। এই টাকা নিজের পকেটের ফন্টে একটা মসজিদ, ছোট্ট মসজিদ করলে মিটে যায়।
না, আমি একটা কথা আপনাকে ধরিয়ে দিই, বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী মসজিদ করার কথা বলেছে, সেক্ষেত্রে বিরোধী উনি একমাত্র বাবরি যে নামটা, সেই নামের বিরোধিতা করেছে, তাছাড়া অন্য কিছু না।
বলুন,
আপনি বলুন।
কারণ বাবর বিদেশি, তাই যে বিদেশি শক্তিকে আমরা ভারতবর্ষ থেকে ধূলিসাৎ করেছি তাকে আর ভারতবর্ষ মাটিতে আনতে দেবো না। তাই সে মসজিদ করুক, কিন্তু ওই নাম থাকবে না। সম্রাট আকবর, হুমায়ুন যারা ছিল পূর্বপুরুষরা, তারা দেশের হয়ে কাজ করেছে, কিন্তু বাবর হচ্ছে বিশ্বত বেঈমান সম্রাট, তাই তাকে আমরা প্রত্যাখ্যান করছি, আরো করব।
আপনি আমাকে একটু বলতে দিন ম্যাডাম, আপনি জানেন না তো। আপনি শুনুন, এই ব্যাপারটা বোঝার আছে, আমাকে বলতে দিন। এই বিষয়টা আপনি বোঝেন না তো আমাকে বলতে দিন, তারপর আপনি বলুন, আমাকে বলতে দিন। শোনেন, এই জায়গাটা না একটা প্রধানমন্ত্রীর জন্য আমরা মাটিতে পা দিতে পেরেছি। কথা আমি বলার পর আপনি বলুন। এই যে মসজিদটা আমাদের কোরআনে হাদিসে লেখা আছে, অবৈধ টাকা নিয়ে মসজিদ করা যাবে না। তাহলে হুমায়ুন ভাইকে আমি বলতে চাই যে টাকাটা যে কোটি কোটি টাকা আসছে, টাকা গুনতে মেশিন লাগছে, তাহলে এই টাকাটা হুমায়ুন ভাই গরিব মানুষকে দিয়ে দিক না, একটা ছোট্ট করে মসজিদ করুক। আজকে হুমায়ুনের এলাকায় যে মালদা, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা যে গরিব মানুষগুলো আছে, যে গরিবগুলো আছে, তারা তো বাইরে কাজ করছে। কারণ এই টাকাগুলো এটা প্রকল্প করুক না, ছোট্ট করে মসজিদ করুক। আমাদের প্রধানমন্ত্রীর পুরো পূর্ণ সহযোগিতা থাকবে। যত আছে আমাদের মানে ভারতীয় জনতা পার্টির যারা আছে সবাই সহযোগিতা করবে, তার মধ্যে আমিও থাকবো।
সবাই করুক, কিন্তু যারা বিদেশে পড়ে আছে দুটো ডাল ভাতের জন্য, হুমায়ুনকে বলছি তার কথা আপনি ভাবুন, তার কথা ভাবুন। ভাবার সময় এসেছে, ভাবার সময় এসছে। এটা কিন্তু ঠিক নয়। কেন দূষণের রাজনীতি করছেন? একটা মসজিদে 15 কোটি 30 কোটি টাকায় অলরেডি ব্যাংক বলছে টাকা ঢুকাবেন না। একটা মসজিদ 10,000 টাকায় মসজিদ করে দেবো, 20,000 টাকায় মসজিদ করব। আমাদের মসজিদ বিলাসবহন মসজিদ করার নয়, অনলি নামাজ পড়ার জন্য। এই নামাজ পড়ার জন্য বিলাসবহন করার কোনো প্রয়োজন নেই। কিন্তু যে হুমায়ুন ভাইকে আর আমি ফিরহাদ হাকিমকে বলছি, একটু দালালি করা ছাড়ুন।
আপনার কি মনে হয় হুমায়ুন কবির যে এত টাকা যে এক জায়গায় জড়ো করছে মসজিদ করার জন্য, এখানে কি অনেক কালো টাকা কি সাদা হয়ে যাচ্ছে?
এই যে মসজিদে যে টাকাটা যারা পাঠাচ্ছে, যে টাকাটা দিচ্ছে, তার পাশের বাড়ির লোক প্রথম কথা খেতে পায় না। এই টাকাটা পাশের বাড়ির লোককে যদি দেয় 1 কেজি চাল কিনে নিয়ে এসে খেতে পারবে। এই যে কালো টাকা, এই যে পরিষ্কার হলো বাবরি মসজিদটাকে সামনে রেখে, যে কালো টাকা কোথায় ছিল, এখনো মমতা ব্যানার্জি কালো টাকা প্রচুর আছে। কি করতে হবে? মুসলমানরা বোঝে না, মুসলমানদের বুদ্ধি কম। ঠিক কায়দা করে হুমায়ুনকে খাড়া করে দিয়ে এই কোটি কোটি টাকা কালো টাকা সাদা করে মসজিদ তো হবে 10 লাখ টাকা। হুমায়ুন ভাইয়ের আমার দিদি আছেন, ওনার মানে কি বলবো, মানে আর দুদিন মানে আমার বলতে কষ্ট লাগছে। তার কারণ হচ্ছে ওনার প্রচুর টাকা লাগবে। সবাইকে বলবো টাকার মমতা ব্যানার্জিকে দেওয়া নেই। টোটো ভাইদের কাছে আমার আবেদন, একটা টাকা কেউ দেবেন না। কোনো টোটো যদি কেউ থানায় আটকায়, কেউ যদি কোনো টোটো আটকায়, বুঝে নেবো আমি কার সঙ্গে বুঝবো, আত্মীয়ের সঙ্গে। আইন আছে, আইনের সঙ্গে আমরা আইন হাতে তুলে নিয়ে কিছু করতে চাই না, কিন্তু প্রশাসন আমাদের পক্ষ যথেষ্ট সহযোগিতা করে। ওনারা ভদ্র মানুষ, ওনাদের কাছে বলার ভাষা নেই। সব ভাইকে বলবো উত্তেজনা হবে না, প্রশাসনের প্রতি ইয়ে হবে না। আমার সমস্যা হলে নিশ্চয় প্রশাসনকে বলবো, স্যার একটু দেখুন না, উনি আমাদেরই ঘরের ছেলে, কেন স্যার দেখবেন আমার জন্য? নিশ্চয়ই দেখবে, ওনারাও মানুষ, আমরাও মানুষ। এই এত হাজার হাজার মানুষ এসছে, ইনারাই তো আমাদের পাহারা দিচ্ছে, আমাদেরকে তো পাহারা দিচ্ছে। কিন্তু রাজনীতি বড় কথা নয়, জনগণ শেষ কথা। মানুষ জেগেছে, 26-এ মমতা ব্যানার্জি সরকার উত্থাপন করব, করব, করব। জয় শ্রীরাম।
লাস্ট কোশ্চেন আপনাকে একটা জিজ্ঞাসা করবো, আপনি একজন মুসলিম হিসাবে যেহেতু বিজেপিকে সাপোর্ট করছেন, অনেকে আপনাকে গদ্দার বলতে পারে, সেটা আপনি কি হিসাবে দেখেন?
হ্যাঁ, আমি বলি এই মুহূর্তে তৃণমূলের যেসব মাফিয়া আছে, আমাকে অনেক মুসলমান বলেছে যে হিন্দু হয়ে গেছে, আপত্তি নেই।
এরাই হচ্ছে কি জানেন, এদেরকেই বলা হয় রোহিঙ্গা। এরা যদি হিন্দু ভাইকে ভালোবাসতো এই কথাটা আমাকে বলতো না। তার কারণ এরা হচ্ছে তোলাবাজ বন্ধ করে দিচ্ছে। আমি সকাল থেকে টোটো চালিয়ে 300 টাকা রোজগার করতে পারছি না। এই মাফিয়াদের খাসির মাংস, পাবদা মাছ, হাতে দুল, কানে বালা, চার চাকা গাড়ি, এসি গাড়ি, নন গাড়ি, বুলেট গাড়ি আসছে কোথা থেকে? এই মুসলিমের প্রতি বার করে মুসলিমরা এই তোষণের রাজনীতি করছে, বুঝলেন? আর কি বলবো আপনি বলুন।
আমাদের পাশে একটা দেশ রয়েছে বাংলাদেশ, সেখানে তারা হচ্ছে দাবি করে বা তারা হচ্ছে বলে যেহেতু ভারতবর্ষের সংখ্যালঘুদের ওপর নির্যাতন হচ্ছে তার জন্য বাংলাদেশে তারা হচ্ছে নির্যাতন করছে। তার ফলস্বরূপ গতকাল একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষকে গাছের সাথে বেঁধে তারপর তাকে জ্যান্ত পুড়িয়ে দেওয়া হয়েছে। এই জিনিসটাকে আপনি কী হিসাবে দেখেন?
এটা অন্যায় করেছে, আমি বলবো এটা অন্যায়। তার কারণ যাকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, এ যেন কোনোদিন যদি এই বাংলাদেশ সব থেকে বাজে পরিবার, এরা সব থেকে বাজে আমি মনে করি। আমি মুসলিম, বাংলাদেশের লোক মুসলিম, হিন্দু ভাই যদি 10 ঘর থেকে সমস্যা কোথায়? পশ্চিমবাংলাতে বহু মুসলিম আছে, কই কোনো অসুবিধা নেই। বাংলাদেশের নাটকটা কেন আসছে? বাংলাদেশকে জব্দ করতে গেলে একটাই করতে হবে, এদের খাদ্যটাকে বন্ধ করতে হবে। পেটে যদি জ্বলে দেশ জ্বলবে। খাদ্য প্রধানমন্ত্রীকে বলবো আপনি ওখানে পেঁয়াজ পর্যন্ত, একটা আদা পর্যন্ত দেবেন না, খালি বাংলাদেশ জব্দ হয়ে যাবে। আর যত নোংরামো ভিডিও এই বাংলাদেশের লোক আমার ফেসবুকে, সব ফেসবুকে দেখে। বাংলাদেশের জন্য কিছু মানুষ, অল্প অল্প মেয়েরা খারাপ হয়ে যাচ্ছে। তার কারণ বাংলাদেশের ফেসবুক দেখলে মাথাটা ঘুরে যাবে। কেন? সব থেকে নোংরা এরা, ঠিক নয়। আমি এটা মানতে পারছি না মুসলিম হয়ে। কেন হিন্দু ভাই আমাকে আগলে রাখবে না? আমার তোপখানাপাড়ার ঐতিহাসিক মসজিদ, কোনো ওখানে হিন্দু মানুষ নেই। রাত শান্তিপুরে ওয়েস্ট বেঙ্গলের একটা পুরাতন মসজিদ, বুঝতে পেরেছেন? সেই মসজিদে টোটাল হিন্দু ভাই আছে, তার সঙ্গে আন্তরিকের সঙ্গে যাই, আন্তরিকের সঙ্গে নামাজ পড়ি, সম্মান দিয়ে ওরা আমাদেরকে বলে দাদা আসি। ওরা আমাদেরকে বলে সিমুই খেতে যাবো, আর সন্ধ্যেবেলায় চলে আসবি, টাইম লাগলে 9টায় আসবি। কেন 9টায় আসবি জানিস? তুই যেমন বাড়িতে সিমুইটা খাবি না, এই তৃণমূলের যারা নেতা আছে কি বলবে জানিস? মুসলিমের বাড়ি সিমুইটা খেতে যাস না, অসুবিধা আছে। এই নেতা ঠিক রাজনীতি করার জন্য ঠিক রাত 10টার পরে এসে গাড়ি নিয়ে ওই মুসলমান বাড়িতে গিয়ে ওই সিমুই কেন কিছুই আর বাদ দেবে না, বোঝার থাকলে বুঝে নেন। এরা সব খেয়ে আসবে। এরা করে তোষণের রাজনীতি। এই তোষণের রাজনীতি আর করতে দেবো না ভাই। অনেক দুঃখের সয়ে আজকে এই জায়গায় এসেছি। আর একটা কথা বলি, এই যে জয় বাংলা স্লোগান, এটা আমি মানতে পারি না। কেন মানতে পারি না জানেন? এটা বাংলাদেশ নয়, যে আমি জয় বাংলা স্লোগান বলবো। ছোটবেলায় আমার বলেছি, বাবা বলতো তোর চোখে জয় বাংলা হয়েছে, কি আনবি? একটা নিম ফল নিয়ে আয়। তাহলে আমার কি চোখে জয় বাংলা হয়েছে? আমার দিদিকে প্রশ্ন করছি, আপনি একটা মুখ্যমন্ত্রী, জয় বাংলা কার চোখে হয়েছে? হাজার হাজার লোক আছে, কার চোখে জয় বাংলা আছে? আপনারা বিবেক করে বলুন। জয় বাংলা নেই, তাহলে আমি আমার ভারতের বাস থেকে আমি কেন জয় বাংলার কথা বলবো? ভারতের বাস থেকে কেন জয় বাংলার কথা বলবো? এই আওয়াজ আপনারা বন্ধ করুন, জয় বাংলা আওয়াজ বন্ধ করুন, চলবে না। ভারত,
দিদি বন্দে মাতরম বলতে জানে না, জয় বাংলা বলতে দ্বিধাবোধ করে না।
জয় বাংলা বলতে জানে, বন্দে মাতরম বলে না, অথচ জয় বাংলা বলে।
এই যে ভারতে বাস করতে ভারতের একটা ভাষা আছে, ভাষাটা কি শিক্ষকরা জানে? আমি টোটো চালক অতটা বলতে পারবো না, কিন্তু যতটুকু আমার মা বাবা শিখিয়েছে, আমি কিন্তু নাম সই করতে পারি না। তাই অনেক দুঃখে যন্ত্রণা এসেছি। ভয় পাবো দুটো লোককে পেতাম, সেটার মার বাবা গুরুজন উনি ভালো থাক, চলে গেছে, আল্লাহ ভগবান নিয়ে নিয়েছে, ভালো থাক। আর একটা কথা, ভয় পায় আল্লাহকে আর ভগবানকে, কাউকে ভয় পাবেন না, কোনো তৃণমূলের দালালকে ভয় পাবেন না, পাশে আমরা আছি। সমগ্র ভালো ভালো মুসলিম ভাই পাশে থাকবে, কোনো সমস্যা নেই। হিন্দু ভাইরা আমাদের যেন আগলে রেখেছে, আমরা হিন্দু ভাই আগলে রাখবো। মমতা ব্যানার্জি তোষণের রাজনীতি আমি করতে দেব না। মসজিদের কথা বলি, মসজিদ নিয়ে এত রাজনীতি করার জায়গা নেই। বাবরি মসজিদের নামটা কেন দেওয়া যাবেন? বাবরি মসজিদের নামটা দিলে মুসলমানরা খাবে।
আর হিন্দুরা
যে যে মসজিদ থেকে বিতর্ক, সেই জিনিস আমাদের ধর্মে লেখা নেই, বিতর্ক জিনিস করা। এই বাবরি মসজিদের নাম দেওয়ার কারণ হচ্ছে, এই নামটা দিলে কিছু মুসলমান অবোধ মাথায় তো ইট নিয়ে যাবে। তার কারণ বাবরি মসজিদকে সামনে রাখলে টাকাটা রোজগার হবে, কালো টাকাটা পরিষ্কার করা যাবে। বাবরি মসজিদকে, হ্যাঁ,
মাথায় ইট নিয়ে তো আসছেও সবাই, মাথায় ইট নিয়ে তো আসছেও তারা।
যারা ইট নিয়ে আসছে তারা পাগল। এই ইটটা এখানে না নিয়েছে, তার পাঁচিলের একটা ইট খুলে গেলে
বলছে যে আমাদের শিক্ষা চাই না, আমাদের মসজিদ চাই, অনেকেই বলছে।
কে শিক্ষা দেয়নি? মসজিদে শিক্ষা হয় না, মাদ্রাসায় শিক্ষা হয় না, শিক্ষা হয় স্কুলে। শিক্ষা হয় স্কুলে, শিক্ষা হয় কোথায়? স্কুলে হয় তো। স্কুল কোথায়?
আপনাকে একটু ইন্টারাপ্ট করছি, যেহেতু আপনি মাদ্রাসার কথাটা তুললেন, আপনি যেহেতু মুসলিম সম্প্রদায়ের মানুষ, আপনি একটু ভালো বলতে পারবেন মাদ্রাসায় কী ধরনের শিক্ষা দেওয়া হয় বলে আপনি মনে করেন?
অবশ্যই মাদ্রাসা শিক্ষা আর স্কুল শিক্ষা অনেক আলাদা। যে মাদ্রাসায় যে ভদ্রলোক ওনাকে পড়াচ্ছেন, আল্লাহ যেন ক্ষমা করে দেয়, ভালো কাজ। কিন্তু একটা স্কুলের মাস্টারের পড়া আর মাদ্রাসার পড়া আকাশ আর পাতাল। ওইখানে শিক্ষাটা পাওয়া যাবে না, ওখানে পিকা যাবে নামাজ আর কোরআন।
আর স্কুলে গেলে শিক্ষা পেলে কি হবে? শিক্ষাটা যদি আমার বাচ্চাটা তৈরি হয়, সেই বাচ্চাটা স্কুলে একটা জায়গায় যেতে পারবে, সেই বাচ্চাটা অফিসার হতে পারবে, সেই বাচ্চাটা একটা ভালো জায়গায় যেতে পারবে, সেই জায়গাটা স্টেজে উঠে কথা বলতে পারবে। মাদ্রাসায় গেলে সে বুকের পাটা কাঁপিয়ে দেবে, এরাই বলবে।
আপনি বলতে চাইছেন যে মাদ্রাসায় যে সমস্ত ছেলেপিলে পড়াশোনা করে তাদের একটা জঙ্গি টাইপের তৈরি করা হয়, এটা কি বলতে চাইছেন?
এটা ভুল, এটা ভুল।
তাহলে কি বলতে চাইছেন আপনার কথার মধ্যে একটু বলুন।
এটা কোনো জঙ্গি বলে কিছু নেই, জঙ্গির কথাটা ভুল কথা, এটা নিয়ে রাজনীতি করা এটা ভুল।
আচ্ছা,
আমাদের প্রধানমন্ত্রী এখানে চাপিয়ে দিলে হবে না।
বাংলাদেশে হিন্দু মুসলিমদের নিয়ে যে বিভেদটা তৈরি করা হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
আমাদের আগেই বললাম যে আমাদের মুসলিমদের না হিন্দুর কাছে কিছু শেখার আছে। প্রথম কথা, পেঁয়াজ রসুন খাওয়া লোক, এদের মাথাটা hit of the moment. Bangladesh যেটা করতে চাচ্ছে, আমাদের প্রধানমন্ত্রীকে আবেদন করছি একটু রেঞ্জ দিয়ে একটা রেঞ্জ একটা প্যাঁচ দেন, দেখেন হিন্দু মুসলিম গন্ডগোল সব থেমে যাবে।
আপনি যে এই কথাগুলো,
আমি বলি প্যাঁচটা কি প্যাঁচ? খাদ্যর প্যাঁচ। খাদ্য বন্ধ করলেই জব্দ। এইটা করুন। বলুন কিছু
আচ্ছা, এখানে অনেক একসাথে দাঁড়িয়ে আছেন, যেহেতু বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে আমরা সবাই জানি, একসাথে যদি এখানে সবাই এই প্রধানমন্ত্রী এই সবার সামনে দাঁড়িয়ে যদি বাংলাদেশ বয়কটের ডাক দেন একসাথে সবাই মিলে, খুব ভালো হয়। একসাথে সবাই
হবে? করবো, সময়ের অপেক্ষা।
যদি একটা স্লোগান দেন।
আমি বলি সময়ের অপেক্ষা। এইভাবে হবে না, এইভাবে করা যাবে না। এটা হচ্ছে দেশের দেরি কাজ হয়ে যাবে, এটা করা যাবে না। আমরা এই মুহূর্তে করতে পারি না দাঁড়িয়ে।
এটা তো বলতে পারবেন যে সংখ্যালঘুদের ওপরে বাংলাদেশে যে অত্যাচার করা হচ্ছে, এই কয়েকদিনের আগেকার ঘটনা, মানে দু একদিনের মধ্যেই যে একটা হিন্দু ছেলেকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হলো, এই নিয়ে কি বলবেন?
দেখুন, আমরা তো বাংলাদেশে দেখতে যাচ্ছি না, আমরা অন্ধকারে আছি। এবার মিডিয়া কতটা সত্যি আর কতটা মিথ্যে, এটাও তো হতে পারে যে এইটাকে সামনে রেখে যে আর একটাকে দুটাকে দেখা গেল পুতুলও পুরানো হতে পারে, সেটাকেও সামনে রেখে বাংলায় রাজনীতি করতে পারে আমাদের মমতা ব্যানার্জি। আমি এটাও যদি উল্টোটা যদি ভাবি,
আপনার নামটা?
আর যার বলে যে ছেলে যে মারা গেছে সরকার ফেলে দেওয়ার পরে প্রধানমন্ত্রীকে আমি বলবো, প্রধানমন্ত্রীকে বলবো অবিলম্বে বাংলাদেশের খাদ্য বন্ধ করুন। দেশ পেট জ্বললে দেশ জ্বলে, পেট জ্বললে দেশ জ্বলবে। বাংলাদেশের খাদ্য একটাই একটা রেঞ্জ কি, মাল পাঠানো বন্ধ করে। দেখে 15 দিন লাগবে না বাংলাদেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পায়ে ধরার জন্য ব্যস্ত হয়ে পড়বে।
মমতা ব্যানার্জি তো মুসলিমকে হাতের তুরুর তাস মনে করে, উনি মুসলিমদেরকে তো অ্যাকচুয়ালি মুসলিম দরদি না, অভিনয় করে। উনি এইভাবে ঘোমটা দিয়ে মমতা খালা সাজে, খালা সেজে মমতা খালা সেজে মুসলিমকে বোকা বানাচ্ছে। সারাদিনে নির্জল উপোস আমরা থাকি, আমরা যারা মুসলিম আছি থুতু পর্যন্ত গিলি না, আর মমতা ব্যানার্জি এসে একটু ঘোমটা দিয়ে ইফতার খাচ্ছে সারাদিন গান্ডে পিণ্ডে গিলে, তারপরে এসে মুসলিমদের এখানে জনসভায় ইফতার করছে। উনি সারাদিন খাচ্ছে, আর মুসলিম সমাজের যারা মুসলিম আছে তারা সারাদিন নির্জলা উপোস করে তারপরে ইফতার করছে।
টিএমসি সরকার বারবার দাবি করছে তারা সংখ্যালঘুদের জন্য প্রচুর কাজ করেছে বা প্রচুর উন্নয়নের কাজ করেছে, এই ব্যাপারে আপনার কি মনে হয়?
সংখ্যালঘুদের কোথায় কাজ করেছে আপনি দেখান। টোটাল পশ্চিমবাংলায় 1% আছে কি? 1% আছে কি মুসলিমদের কর্মসংস্থানের কোনো চাকরিতে 1% আছে কি? নেই। এটা ভুল ধারণা। মুসলিমরা কোন পদে আছে, কোন জায়গায় আছে? মুসলিমরা নিপীড়িত, পায়ের তলায় পিষে রেখেছে এই মমতা ব্যানার্জি সরকার, এই তৃণমূলের সরকার।
বলে না যে আজকে যদি আমার ছেলেটা একটা কথা বলে মমতা ব্যানার্জির বিরুদ্ধে, আজকে আমার ছেলেটা অ্যারেস্ট করবে। এই ভয়ে মানুষ নামে না। এখন আর মানুষ কাউরি ভয় খাবে না। এত লাখো লাখো মানুষ এসেছে এখানে, আগামী দিন আসবে, আমরা বিজয় মিছিল করব। আমি 10 দল আলেকজান্ডার তাসা করে রেখেছি, আর 10 দল তাসা করে রেখেছি।
দাঁড়া,
এই যে চোরের গুছাই থেকে সরকারটাকে জলে দিয়ে এসে গঙ্গা স্নান করে 10 দলের জায়গায় 20 দল আলেকজান্ডার তাসা নিয়ে আসবো, প্রত্যেক এলাকায় এলাকায় দেবো, আনন্দ করো, হিন্দু মুসলিম বলে কিছু নেই। তোসরা লাঞ্জিদের কত দেবো?
আপনি বিজেপিকে বা ভারতীয় জনতা পার্টিকে কোন চোখে দেখেন? আপনার চোখে কি?
আমার মতে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের 1 নম্বর পার্টি, এর বিকল্প পার্টি আর কিছু নেই।
আপনি যে এই যে ভারতীয় জনতা পার্টির হয়ে বলছেন, সেক্ষেত্রে হয়তো না চাইতেও আপনাদের যারা সম্প্রদায়ের মানুষ আছে আপনাকে হয়তো গদ্দার বলতে পারে, সেটা আপনি কি হিসাবে দেখেন?
গর্দার তো বলা শুরু করেছে, আমাকে পরশু রাত্রে অ্যাটাক করেছে, মার্ডার করার পুরো পরিকল্পনা ছিল। আমি আজকে এই জনসভায় এসেছি, সম্পূর্ণ আমার ড্রাইভারকে নিয়ে গোপনভাবে এসেছি, কেউ জানেই না যে আমি এসেছি।
কোথায় আপনার বাড়িটা? কোথায়
আমার বাড়ি হচ্ছে কদম্বগাছি,
সেটা? কোথায়
কদম্বগাছি উত্তর 24 পরগনা, বারাসাত আন্ডারে, দেগঙ্গা বিধানসভায়।
আপনার ওপর আক্রমণ হয়েছিল?
আমার উপরে আক্রমণ হয়েছিল, একটা থার্ড গাড়ি ছিল, স্করপিও ছিল, আমার গাড়িতে সম্পূর্ণ রেকর্ড আছে। আজকের জনসভা হয়ে গেলে আমি এসপি সাহেবের কাছে এই নিয়ে অবজেকশন করব, লিখিত অভিযোগ দেব, আমার সিকিউরিটির প্রয়োজন আছে।
একটা সুন্দর মুহূর্ত কিন্তু আমরা ক্যামেরা বন্দি করছি।
ভারতবর্ষে নরেন্দ্র দামোদর মোদী আমাদের প্রধানমন্ত্রী আসার পরেই ভারতের সমস্ত রকমভাবে বিকাশ ঘটেছে, আগামী দিনেও বিকাশ ঘটবে। পশ্চিমবাংলায় আমাদের যদি ভারতীয় জনতা পার্টি আসে, পশ্চিমবাংলাটা বেঁচে যাবে, পশ্চিমবাংলার সাধারণ মানুষ বেঁচে যাবে, সমস্ত যারা আমার মা বোন আছে তাদের ইজ্জত রক্ষা হবে। আজকের সমস্ত মা বোনেদের ইজ্জত রক্ষা নেই, মহিলাদের কোনো সুরক্ষিত নেই। মমতা ব্যানার্জি কোনো মহিলাদের সুরক্ষা নেই, মা বোনেরা সব রিস্কের মধ্যে আছে। আপনারা জানেন সমস্ত জায়গায় এই মা বোনেদের উপরে কি পরিমাণে অত্যাচার হচ্ছে, রেপ হচ্ছে, কোনো সুরক্ষা নেই।
সমস্ত মুসলিম ভাইদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি সমস্ত মুসলিম ভাইদেরকে বলতে চাই যে মুসলিম সমাজ সবাই জেগে গেছে, তারা ওপেন আমার মতো চলে আসুন, সবাই ওপেন রাজনীতিতে চলে আসুন। আমরা ভারতীয় জনতা পার্টির সমর্থন করে আমরা নতুন সরকার বাংলায় দেখতে চাই।
আর যে এসআইআর করা হয়েছে, সেই এসআইআর বারবার করতে না বলা হচ্ছে, তার কারণ হচ্ছে এতে করে মুসলিমদের বা হিন্দুদের এই দেশ থেকে বিতাড়িত করা হবে। এটা আপনি কি চোখে দেখেন?
এটা সম্পূর্ণ ভুল বার্তা দেওয়া হচ্ছে। যারা মুসলিম এখানে আছে, আদিবাসী 14 পুরুষ ধরে আছে, আমাদের মতো যারা 14 পুরুষ এখানে আছে তাদেরকে কোনো ভয় নেই। 2002 সালের আগে মুসলিম যারা এখানে ভোটার ছিল তাদের কোনো সমস্যা নেই। যারা রোহিঙ্গা আছে, বাংলাদেশ থেকে এখানে আমাদের দেশে ঢুকে গেছে যারা মুসলিম, তাদেরকেই এসআইয়ের মাধ্যমে বার করে দেওয়া হবে, যারা কাঁটাতার পেরিয়ে চলে এসছে।
আপনি যে এই যে বিজেপি পার্টি সরাসরি করছেন, সেক্ষেত্রে কি আপনার বাড়ির লোকেরও কি সমর্থন রয়েছে?
আমার বাড়ির লোকের সম্পূর্ণ সমর্থন আছে।
আপনি যদি একটু স্লোগান দেন, একটু যদি স্লোগান দেন, স্লোগান আপনার মতো করে, আপনার যেটা পছন্দ সেই হিসাবে যদি ভারতীয় জনতা পার্টি,
হ্যাঁ হ্যাঁ, না, আমাদের দাদা তো শুভেন্দু অধিকারী বলে দিয়েছে তো মুসলিমদের জয় শ্রীরাম বলতে হবে না তো,
আপনি আপনার মতো করে বললাম, আপনার যেটা ইচ্ছা সেই হিসাবে।
জয় হিন্দ বলবেন, ভারত মাতা কি জয় বলবেন, সবকা সাথ সবকা বিকাশ বলুন।
আচ্ছা, আমি আপনাকে একটা কোশ্চেন আমি আপনাকে জিজ্ঞাসা করছি। অনেকে আছে যারা মুসলিম ভাইরা আছে, অনেকে বন্দে মাতরম বলতে চায় না, এটা
না, বন্দে মাতরম তো অনেক মুসলিম ভাইরা বলে, কোনো সমস্যাই নেই।
অনেকে বলতে চায় না।
বন্দে মাতরম বলতে কোনো সমস্যা নেই মুসলিম ভাইদের।
তাহলে জয় হিন্দ বন্দে মাতরম,
জয় হিন্দ বন্দে মাতরম বলবে। আর সর্বপ্রথম আমরা হচ্ছে আগে ভারতীয়, সর্বপ্রথম আমরা হচ্ছে আগে ভারতীয়, ভারত মাতার সন্তান।
জয় হিন্দ দাদা। তাহলে যারা বন্দে মাতরম গানটা গাইতে চায় না, তাদের উদ্দেশ্যে আপনি একটা শেষ বার্তা দেন।
না, মুসলিমদের বন্দে মাতরম বলতে কোনো সমস্যা নেই। আমি একজন মুসলিম, আমার হয়তো জয় শ্রীরাম বলতে একটু বাধা সৃষ্টি হবে, বলবো না, জয় হিন্দ বলবো, তাতে সমস্যা কি আছে?
অবশ্যই
কোনো সমস্যা নেই। মুসলিম ভাইরা জয় হিন্দ বলবে, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ দাদা, আপনার যে মতাদর্শ সেটা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। আপনার নামটা আরেকবার জেনে নেব।
হাজী মোহাম্মদ আলফাজউদ্দিন।
ধন্যবাদ।
প্রধানমন্ত্রী যা করছে, যা উন্নয়ন করেছে, মমতা ব্যানার্জির 1 টাকা, প্রধানমন্ত্রীর 8 টাকা। কালার হচ্ছে মমতা ব্যানার্জি, টাকা দিয়ে মরছে প্রধানমন্ত্রী। কি যন্ত্রণা! সরকারের 3,68,000 টাকা এসেছিল, আমি নিজে ঘর পেয়েছি। প্রথম লটের ঘরে 50,000 টাকা, দ্বিতীয় লটের ঘরে পেশারে 25,000 টাকা। কে গেল টাকা? এখন অস্বীকার করছে, আমি তো টাকা দিয়েছি ভাই, প্রমাণ রাখেনি। আর এরা প্রমাণ রাখছে না, ঘুষ খাওয়ালে তো প্রমাণ থাকে না, জেল কাটবে তো। এরা হচ্ছে ঘুষ খাওয়ালে প্রমাণ রাখে না। একটা মানুষ প্রধানমন্ত্রী একটা ঘর দিয়েছে 3,68,000, এই ঘরের পেছনে আমি 1.5 লাখ টাকা প্রধানমন্ত্রীর, 1 লাখ, এক মিনিট ধরে রাখবি, মোবাইলটা বার করি, একটা প্রমাণ আমি একটুখানি দেখে, এক মিনিট। তো একটা এই দেখুন, এটা কি লেখা আছে? ফিরহাদ হাকিম আছে না, এটা কি বলছে?
আদালত বলো না তৃণমূল।
তাহলে ফিরহাদ হাকিম মমতা ব্যানার্জি আদালতকে তুলে নিল, মমতা ব্যানার্জি আলাদা আদালতকে সাইড করে দিয়ে ইনি হচ্ছে জজ। তাহলে এরপরে আপনারা সবাই মমতা ব্যানার্জিকে গিয়ে বলবেন যে আমার মেয়েটা রাস্তায় বার হয়েছিল, ধর্ষণ করেছে, তাহলে বিচারটা আপনি করে দিন, করে দিন। তাহলে এরা প্রমাণ দিলাম, আর একটা প্রমাণ দিই, হাজার হাজার প্রমাণ দেবো। এই যে কেন্দ্র সরকারের 1.5 লাখ টাকা প্রধানমন্ত্রীর, 1,83,000 টাকা মমতা ব্যানার্জির। এই 1,83,000 থেকে প্রথমেই 25,000 টাকা বলছে অ্যাকাউন্টে ঢোকাও। তাহলে 1,83,000 থেকে টাকা থাকলো কত? একটু শর্ট করে হিসাব করে একজনের মাথায় ঢুকিয়ে দেন। 1,83,000 থেকে 25,000 প্রথমে মাইনাস, বলছে কেন টাকাটা অ্যাকাউন্টে না দিলে তোমার ঘর আসবে না, এখানে 25 চলে গেল। এরা পরে অ্যাড করছে, পরে 3,68,000 অ্যাড করছে 25,000 দিয়ে গেল, 25,000 মাইনাস। এইবার তৃণমূলের মাফিয়াদের একটা ভাতা আছে, কি ভাতা? যে বড় লোক তাকে দিয়েছে ঘর, আর যে রিস্কাওয়ালা তার নেই ঘর। কেন? বড় লোক টাকাটা দিতে পারবে গামছার তলায়, একটা গরিব মানুষ টাকাটা দিলে বলবে জানিস ভাই একটা সরকারি ঘর এসে আমার কাছে 50,000 টাকা চেয়েছে, কথাটা বলে দেবে। বড় লোক ভদ্রলোক তো কথা কম বলে, এরা পেনে খোঁচাটা মারে। বড় লোকের ঘর হচ্ছে তো ঘর করে দিচ্ছে। জয় শ্রীরাম।
26-এ পরিবর্তন হবে, 26-এ পরিবর্তন হবে ফাইনালি।
100 100 100%।
এবার পরিবর্তন আসছে
আমি প্রয়োজন হলে ওয়েস্ট বেঙ্গলে যাবো আমাদের সংখ্যালঘু ভাইরা বোঝার জন্য যে আপনারা আমার পাশে আসুন, আমি সংখ্যালঘুর দায়িত্ব বলছি, তাই কেউ কাউকে তাড়াবে না, কেউ কাউকে তাড়াবে না।
কেন? অন্যান্য রাজ্যে আসে না?
কেন তাড়াবে না আমি বলি, তাড়ানোর গল্প এটা উল্টো কথা বলছে তৃণমূল। কি বলছে? আজকে ভোটটা কাদের কাটছে? হিন্দুর ভোট কাটছে না, মুসলমানের ভোট কাটছে না, খ্রিস্টানের ভোট, কারোর ভোট কাটছে না। কি করছে? যে এইটা দু নম্বরই কাকে বলে? একটা মানুষের 3টে ভোট, একটা মানুষের মারা গেছে তার রেশন, মানে চুরির কথা আর বলবো না দাদা, একটু জল দিলে ভালো হয়, মানে চুরির কথা বলতে আমার লজ্জা লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নামটা ফাইনালি একটু নামটা শুধু বলে দিন, নামটা বলুন, আপনার নামটা বলুন, কোথা থেকে এসছেন?
হ্যাঁ, আমার নাম পুরো খান, আমি শান্তিপুর 19 নম্বর ওয়ার্ড।
ধন্যবাদ অসংখ্য।